দেখো জলের স্রোত কতটা, শব্দটা আসছে বা তোমরা শুনতে পাচ্ছ আমি জানি না, অসম্ভব জলের একটা স্রোত। আর ঠিক এরকম একটা পাহাড়ের কোলে চলে এসেছি, পাহাড়ের কোলে বসে কিন্তু আজকে একদম দুপুরের খাওয়া হবে। জাস্ট এরকম একটা পরিবেশে আজকে দুপুরের, কোনো হোটেলে না, কোনো হোটেলের ঘরে না, কোনো ধাবায় না, কোনো রেস্টুরেন্টে না, একদম এই পাহাড়ের পাশে বসে কিন্তু খাওয়া হবে দুপুরের। জাস্ট তোমরা দেখো।
কবি সম্রাটটা বাদ দিয়ে করবে তো? হ্যাঁ ঠিক আছে। এটা ডিম তুই
ওটা কালকের।
আমরা কোথায় খাচ্ছি সেটা দেখিও।
হ্যাঁ দেখিয়েছি তো, যে একদম পাহাড়ের কোলে বসে।
যেখানে মন চায়। আয় আয়, চলে আয়।
কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ,
আর এরকম পাহাড়ের সামনে দাঁড়িয়ে
হ্যাপি, অসম এক্সপেরিয়েন্স।
তুমি বন্ধ
থালার মধ্যে নাও। হ্যাঁ
নিচে আছে কোথায়?
না, এই কয়টা আলু ফুলকপি পনির দিয়ে, তাই তো? আর এটা তোমার ডাল।
দাও, রিভিউ দাও, রিভিউ দাও,
কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে? এই যে
একটু থামস আপ চিহ্ন দিয়ে দাও। আর এই যে কোথায় দাঁড়িয়ে খাচ্ছ দেখেছো তো?
সমুদ্র,
সমুদ্র, পাহাড়,
ঠিক করে বলো, ঠিক করে বলো।
পাহাড়ের সামনে, ওই যে সামনে পাহাড়,
পাড়ার সামনে, নদীর সামনে,
নদীর সামনে, স্পীতি নদী বলো, স্পীতি নদীর সামনে।
স্পীতি নদী। আচ্ছা, রান্না ভালো হয়েছে?
কেমন লাগছে খেতে এখানে? না না, আছে আছে।
ফুলকপিটা একটু বেশি করে দিও।
তোমার আপেল হারিয়ে গেছে,
হ্যাঁ পনির দাও, ফুলকপিটা একটু আমার ওটাই প্রিয়।
আমি খেয়ে নিচ্ছি আপেল।
হ্যাঁ একটু ঝোল আলু দাও। আচ্ছা ইয়ে একটা ছোট বাটি হবে না বলো? তাহলে একটু চাটনি আমি সাইডে নিতাম। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। দাও বাবা, পড়ে যাবে না তো?
দাঁড়াও, আমি আলুটাই মাছ।
বাবা, একটু নিয়ে যাও।
আয় বাবা।
ব্যাস, ছেড়ে দাও।
হ্যাঁ, ওই দোকান থেকে।
নিয়ে।